এবার লাল শাড়িতে ভীষণ হটনেসে ভক্তদের ধরা দিলেন অভিনেত্রী Subhashree Ganguly. যতদিন যাচ্ছে ততই সুন্দর হয়ে উঠছেন এই নায়িকা। লাল শাড়িতে শুভশ্রীর এই নতুন লুক দেখে তার রূপের প্রশংসায় ভাসছেন তার ভক্তরা। একসময় যারা এই অভিনেত্রীকে মুটি বলে কটাক্ষ করেছিলেন, তারা যেন তাকে এই লুকে দেখে তার রূপের প্রশংসা না করে পারছেন না। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, সত্যি আজ তোমার রূপের প্রশংসা না করে পারলাম না, অসাধারণ দেখতে লাগছে তোমায়। আরেকজন লিখেছেন, কে বলবে তুমি দু সন্তানের মা, আগের চেয়েও যেন অনেক বেশি সুন্দর হয়ে গেছো। কেউ বা লিখেছেন, লাল শাড়িতে তোমায় মানিয়েছে বেশ। কারো আবার বক্তব্য, দিদি তোমার এই লুক রাজদা দেখেছে তো। তো বন্ধুরা, শুভশ্রীকে এই লুকে দেখে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।